তো আপনাদের বশীকরণ, উচ্চাটন, মারণ ক্রিয়া করতে গেলে যে সমস্ত কাজে চালান প্রয়োজন হয়, দেখা গেল আপনার বয়ফ্রেন্ডের বাড়ি আপনার বাড়ি থেকে 100 কিলোমিটার দূর, 500 কিলোমিটার দূর, 1000 কিলোমিটার দূর, সেই সময় আমার এই মহাকালের সাহায্য নিতে হয়। তো আপনারা যারা করতে চান বশীকরণ, উচ্চাটন, মারণ ক্রিয়া, তারা অনায়াসে আসতে পারেন Tarapith মহাশ্মশান। আমি অঘোরী বিশ্বনাথ অঘোরী MandolTantrik। আপনাদের যে কোনো সমস্যার সমাধান মাত্র 3 দিনে, মারণ ক্রিয়া 11 দিনে। ডাইরেক্ট চ্যালেঞ্জের সাথে বললাম, আপনারা যদি আগে কোথাও গিয়ে ঠকে থাকেন, সেই ব্যক্তি আগে আসুন, একবারে পুরো অরিজিনাল ভাবে আপনার সামনে কাজ করে দেখিয়ে দেবো। এটা আমার চ্যালেঞ্জ। এত বড় বুকের পাটা নিয়ে বললাম, আপনারা চাইলে 100টা সাক্ষীর সাথে করে নিয়ে আসতে পারেন, আপনার কাজ 100% গ্যারান্টি সহকারে হবে। 3 দিনে বশীকরণ, 11 দিনে মারণ ক্রিয়া। আপনারা যারা কাজ করাতে চান অবশ্যই আসতে পারেন। বশীকরণ, হ্যাঁ বশীকরণ, বশীকরণের নাম তো আপনারা শুনেই থাকেন কি অমুক খাওয়ালে বশীকরণ হয়ে যাবে, অমুক করলে বশীকরণ হয়ে যাবে। এই গ্লাসের মধ্যে তুলসী পাতা, জিরে, কালো জিরে চুবিয়ে সেটাকে জল খেলে সেটা বশীকরণ হয়ে যাবে। এই সমস্ত কিচ্ছু হয় না। না তো লাগে বশীকরণ করাতে একটা কারো চুল, না তো কারো জামা কাপড়, না তো কারো ব্যবহৃত কোনো জিনিস। বশীকরণ করতে কি লাগে? মেডিটেশন। বশীকরণ করতে একটা বশীকরণ মন্ত্র সিদ্ধ করতে লেগে 1,80,000 বার মন্ত্র জপ করতে হয় অর্ধনমিত হয়ে। তো বশীকরণ তো সোজা কাজ নয়। তো আপনারা যদি চান বশীকরণ করাতে আসতে পারেন Tarapith দেওয়া নম্বরে যোগাযোগ করে। আপনাদের বিবাহ বিচ্ছেদ, প্রেম বিচ্ছেদ, তৃতীয় ব্যক্তির সমাধান, সমস্ত কিছু সমাধান এখানে আছে। তো আপনারা যারা তন্ত্রমন্ত্রে বিশ্বাসী, যারা তন্ত্রমন্ত্রের কাজ করাতে চান অবশ্যই আসতে পারেন Tarapith। জয় মাতারা, জয় মা কামাখ্যা।